শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ সঙ্কলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয় জীবের অবস্থাভেদ। সকল পিঠের এঁটেল এক প্রকার হলেও পুরের যেমন প্রভেদ থাকে, কারোর ভেতর নারকলের পুর, কারোর ভেতর ক্ষীরের পুর ইত্যাদি, সেরূপ মানুষ সব এক জাতীয় হলেও গুণে স্বতন্ত্র হয়ে পড়ে। জল সব নারায়ণ বটে, কিন্তু সকল জল পান করা যায় না। সকল স্থানে ঈশ্বর আছেন বটে, কিন্তু সকল জায়গায় যাওয়া যায় না। যেমন কোনো জলে পা ধোয়া যায়, কোনো জলে মুখ ধোয়া যায়, কোনো জলে বা খাওয়াও যায়, আবার কোনো কোনো জল ছোঁয়া পর্যন্ত যায় না। তেমনি কোনো কোনো জায়গায় যাওয়া যায় ও কোনো কোনো জায়গায় দূর থেকে গড় করে পালাতে হয়। জয় ঠাকুর, জয় মা।